আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আবার টোয়েন্টি ফোর থেকে আমি রিপোর্টার নাসির। আমরা একটি ঐতিহাসিক জঙ্গলের ভিতরে আছি, যার একটি নাম হচ্ছে অবদা, যেটাকে আমরা থার্ড অ্যামাজন জঙ্গল হিসেবে গণ্য করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে অনেক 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 গাছ, যার নাম বলা খুবই মুশকিল।
अच्छा, ठीक है।
ক্যামেরাম্যান জলদি ফোকাস এইদিকে। এই সাইডটা দেখা যাচ্ছে অনেক পাতা, অনেক নিচু জায়গা এটা।
अच्छा।
আহ, এটাকে এই পাতাটার নাম হচ্ছে হোগল পাতা। এটার ভিতরে মনে করেন অনেক অনেক জীবজন্তু থাকে, যেটা কি কি জীবজন্তু আছে তা বলা বড় মুশকিল। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটায় একটু খোলামেলা, কিন্তু অনেক উচ্চতা। আহ ক্যামেরাম্যান জলদি ফোকাস। দেখা যাচ্ছে ওখানে দুটি মানুষ, আমরা ওই দুটি মানুষের সাথে সাক্ষাৎ করে দেখি কোন তথ্য বের করা যায়নি। কেমন
A few moments later.
এই দেখুন জীবজন্তু গায়ে ছাপ আছে। এখানে নিশ্চয়ই বড় কোনো জীবজন্তু এখানে আসা যাওয়া করে। রাস্তা এখানে দেখা যাচ্ছে। আসুন এখান থেকে, এখানে কোনো শিয়াল টিয়াল বাস করে আমার মনে হয়, এখানে এখানে শুধু একটা সিঙ্গেল রাস্তা, জাস্ট এতটুকুই। আসুন গাইস, এই যে দেখতে পাচ্ছেন এই মানুষ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোড়ার মতো ঘুমাচ্ছে। নিশ্চয়ই ওনার কাছে কোনো তথ্য পাওয়া যাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি জঙ্গলে কতদিন ধরে আছেন?
এই সাড়ে তিনশো বছর,
সাড়ে তিনশো বছর। আপনার বয়স কত?
একশো বছর।
একশো বছর। সাড়ে তিনশো বছর এখানে বাস করছেন। গাছ দেখতে পাচ্ছেন হনুমানের মতো চেহারা দেখতে একটি মানুষ, যে যিনি এখানে সাড়ে তিনশো বছর বাস করেন। অপর এক সাইডে দেখা যাচ্ছে বন মানুষের মতো। আর এটাকে দেখে মনে হচ্ছে কবি ফাঁকি, মানে কবি ফাকিন্দ্রনাথ ঠাকুরের সাথে নিশ্চয়ই সাক্ষাৎ করেছেন। আপনার নাম কি?
আমার নাম কাইম।
আপনার নাম কাক? আপনি একটু জঙ্গলে কতদিন ধরে বাস করছেন?
আমি একটা একশো বছর ধরে বাস করতেছি।
That was legitness. Yeah.
আপনার বয়স কত?
Ninety plus.
Ninety plus.
হ্যাঁ।
খুব সুদর্শন একজন ব্যক্তি যিনি যার বয়স হচ্ছে একশো বছর। আহ এই জঙ্গলে, সরি, এখানে তিনি একশো বছর ধরে বাস করছেন, কিন্তু তার বয়স হচ্ছে নাইনটি প্লাস। তার মানে কি বোঝা যাচ্ছে দর্শক, এই জঙ্গল বিষয়ে না কোনো ধারণা আছে না। এই দুইজন একসাথে, এই দুইজনের থেকে কিছু তথ্য বের করা যাবে। এই জঙ্গল বিষয়ে কিছু আমাদেরকে তথ্য দিন। এই জঙ্গলে কি কি আছে?
এই এটি হচ্ছে অ্যামাজন জঙ্গল লাইট, এটাকে লাইট বলা হয়, অ্যামাজন লাইট। এখানে অনেক ধরনের বাঘ ভালুক আর ডাইনোসর অনেক কিছু আছে, কিন্তু এগুলো এখন এদের এখানে পাওয়া যাচ্ছে না, কারণ অনেক পুরনো হয়ে গেছে তো জঙ্গল, সবকিছু অস্তিত্ব নাই।
That was legitness. Yeah.
দেখেন না, পুরো ছাই ছাই হয়ে গেছে।
এই ওই জায়গাটা, আমরা এখানেই বাস করি, আমরা দুজন এখানে মানে বড় পশু থেকে বাস করি।
ওই হচ্ছে আমাদের বাসা, দেখেন দেখেন ওই আমাদের বাসা।
ওই ওইটা আমাদের বাসা।
ক্যামেরাম্যান ফোকাস করে।
হ্যাঁ,
ওখানে আমরা দুটো একটা ফাঁক আছে, ওই ফাঁকটার ভিতরে আমরা থাকি।
That was legitness. Yeah.
খুবই সুদর্শন একটি জায়গা দর্শক, মানে এত আনকমন জায়গা আমি কখনো দেখিনি আমার লাইফে। এই ফার্স্ট টাইম আমি কোনো বীর পুরুষদের সাথে দেখা হয়েছে। আমাদের আমাদের লাক খুবই ভালো।
আমি আমি বাঘের সাথে যুদ্ধ করেছিলাম।
এই বাঘের সাথে যুদ্ধ করা সেই যুবক যার কথা আমরা বইতে ক্লাস সিক্সে পড়েছিলাম, বইয়ের সাড়ে পাঁচশো নাম্বার
তার তার দেহটা এখনো তকবক করতেছে।
এই যে দেখেন বাঘের সাথে যুদ্ধ করে আমার হাত, বাঘের সাথে যুদ্ধ করে আমার হাত কেটে গেছে।
পৃষ্ঠায়। এই দেখতে একটু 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 ক্যামেরাম্যান একটু সামনে আসেন দেখেন।
তারপরে এই যে দেখেন আরো আছে, ভিতরে গায়ে অনেক আছে, কিন্তু মানে খোলামেলা।
যাই হোক, আমরা শুনতে পারছি এই জঙ্গলে নাকি কিছু বাঘ বাস করে, এটা কি সত্য?
হ্যাঁ সত্য, কিন্তু এখন আর সেগুলো আছে খুবই কম।
আমরা আসার সময় দর্শক আসার সময় কিছু পায়ের ছাপ দেখতে পাচ্ছিলাম, যেটা হুবহু বাঘের পায়ের ছাপ। আসলে সেটা কি সত্যি কিনা?
এই একটা বাঘ আসতেছে,
গাইস, একটু আগে কোনো একটা বাঘের আক্রমণ এখানে হইতেছিল, বাট কিছু কিসের জন্য জানি হয় নাই। খুব ভয়ঙ্কর এই জঙ্গলটা, যা ধারণা করা খুবই দায়। এই পাশটা খেয়াল করুন, আমার মনে হচ্ছে এখানে এখনো অনেক লুকায়িত অনেক প্রাণী এখানে বসবাস করে, যা মানে বোঝার ক্ষমতা আমাদের কোনো মানুষের নাই। দেখতে পাচ্ছেন এই মানুষ দুইটা, না আমাদের ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
এই সামনে, এই সাইডে সামনে আসেন, একটু দেখে যান।
আহ একটু আমরা একটু সামনে আসি।
এই যে সামনে দেখে যান, এই যে দেখে যান, এখানে আপনার বিভিন্ন ধরনের বাঘ আছে, মানে এদিক দিয়ে আছে,
গাইস, এখানে একটা ছোট্ট একটা রাস্তা বের করে দিয়েছে ভাইজান আমাদেরকে। আহ এখানে এই গাছ দেখা যাচ্ছে এখানে একটি সুন্দর একটা রাস্তা, আমরা যেটা বুঝতে পারিনি।
মানে এখান দিয়ে পথ চলা যায়। এই যে দেখেন এই সামনে ভাই আর আছে, এই যে দেখেন দাদা, দাদা এই যে এদিক দিয়েও যাওয়া যায়।
এই দেখুন, আর ভিতরে যাওয়া যাবে না।
নাই, ভয় নাই ভাই, ভয় নাই, আপনার আছি চিন্তা নাই। আমি বাঘের সাথে যুদ্ধ করি, সমস্যা নেই।
গাইস গাইস দেখা যাচ্ছে যে এই মানুষটি তার এই বন জঙ্গল খুবই পরিচিত, তিনি অনেক ভিতরে চলে গিয়েছে।
এই যে আছে
এটা এই একটা একটু একটু ক্যামেরাম্যান এদিকে দেখুন, এই একটা গাছ আছে, এই গাছটার নামে অনেক বদনাম আছে, আমরা শুনতে পেরেছি যে এই বন জঙ্গলে, এটা সেই গাছটা না, এখানে বাঘ বাস করে।
ছোট একটা খাল আছে এদিকে। হ্যাঁ ভাই, এখানে বাঘ, বাঘ, বাঘ,
আহ এই বাঘের, এই বাঘ কি বাঘ এটা বাস করে এখানে?
চিতাবাঘ, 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 ছোট ছোট বাচ্চা হয় ভাই, ছোট ছোট বাচ্চা হয়।
চিতাবাঘ। চিতাবাঘ যেটা বড় বড় লেজ বিলের ছোট ছোট বাচ্চা আছে এখানে না? ও খুবই
যদি সামনে আসেন দেখেন,
আর সামনে একটা আছে ভাই, বড় সড়ো একটি সাগর আছে, সাগর
ভয়ঙ্কর। আহ সামনে বড় সড়ো একটা জায়গা সাগর আছে, আমরা আওয়াজও শুনতে পাচ্ছি দর্শক, কিন্তু অত দূর যাওয়া খুবই
এই সামনে তো খাল
এখানে নীলকুঠি বাস করে, সাগর নীলকুঠি আছে, বুঝছেন?
মুশকিল, কারণ এখানে অনেক জীবজন্তু ছোট ছোট বাস করতে পারে, যা কামড় টামড় দিলে এখানে হয়তো ডিরেক্ট মৃত্যু হতে পারে। তো আমরা এখানে একটু বের হই। মানে যদি দর্শক এই মুহূর্তে এই মুহূর্তে জানা গিয়েছে ওই পাশে নাকি একটু পুকুর আছে, যেটা অনেক অনেক প্রাচীনকালের প্রাচীনকালের পুকুর ওটা নাকি, আমরা ওইটা দেখার চেষ্টা করব।
অনেক প্রাচীন আগের, প্রাচীন আগের এটা পুকুর। হ্যাঁ প্রাচীনকালের। এখানে কুমির চাষ করা হয়।
আসুন আসুন, আপনার আগে আগে আসুন। নাকি সাড়ে তিনশো বছর আগে এখানে কুমির, সাড়ে সাতশো বছর আগে নাকি এখানে কুমির এই চাষ করা হতো।
না, সাড়ে সাতশো বছর, সাড়ে সাতশো বছর।
A few moments later.
হয়তো একটা পুকুর আছে যেটা এই এরা বলতে চেয়েছিল, খুব ভয়াবহ
খুব ভয়াবহ।
अच्छा ठीक है।
নাকি এই পুকুরটা। আসুন আপনারা দেখাই, ক্যামেরাম্যান একটু।
আপনি একটু বলেন প্লিজ, পুকুর সম্পর্কে কি কি জানেন?
এই পুকুরে অনেক করতো, মানে আপনার কুমির বাস করতো, কিন্তু এখন একটি কুমির নাই এই পুকুরে, কারণ এই পুকুরটি এখন অনেক ই হয়ে গেছে, নিচে চলে গেছে তো গভীর হয়ে গেছে। আর এই পুকুরের নিচে অনেক প্রায় সাতশো মিটার নিচে গভীর, সাতশো মিটার নিচে গভীর। আর এই পুকুর পুকুরটি এখন
আচ্ছা, আমরা সেটা একবার শুনতে পেয়েছি যে এখানে কোনো একটা কবি নাকি আহ কোনো এক পুকুরের পাশে কবিতা লিখেছিল, সেই পুকুরটা কোনটা?
হ্যাঁ সেটা এই পুকুর, এটার নাম
গাইস, একটি সুন্দর একটা তথ্য পাওয়া গেছে যে এইটা সেই পুকুর যেটা কবি ফণীন্দ্রনাথ ঠাকুর নাকি এই পুকুরে এই পুকুরের পাশে আহ ওই পারে বসে নাকি কবিতা বলেছিল, কবিতা লিখেছিল, সেই পুকুর এটা।
হ্যাঁ হ্যাঁ ওখানে বসে, ওই যে ওই যে ওই পারে বসে
এটার রহস্য অনেক অনেক রহস্য আছে যেটা উন্মোচন করা যাচ্ছে না।
অনেক আছে।
আমরা এই জঙ্গল থেকে অনেক কিছু অনেক রহস্য উন্মোচন করেছি, যেটা অনেক কষ্ট হয়েছিল, এই ঘনত্ব বোঝা যাচ্ছেই না। আমরা কিছু সংখ্যক ভিতরে গিয়েছি, তারপর আর যেতে পারিনি, কারণ এটার ভিতরে কিছু সংখ্যক গাছপালা আছে যা হাত পা কেটে যেতে পারে, মানুষের ক্ষয়ক্ষতি হতে পারে।
আচ্ছা।
আমাদের রিপোর্ট থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের দেখার জন্য। আজকে এই পর্যন্তই সমাপ্তি।